দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঈশ্বর নদীর উপর রামকৃষ্ণ সেতু নিচে দিয়ে যাওয়ার চেষ্টা করছি। প্রশাসনিক আধিকারিকরা যতটা পারছে।
পরিদর্শনে এই সজলদা, পেঁচিয়ে।
করার মতন কিছু করা যাবে না। আমরা
না না, মানুষ বলছে যে কি পরীক্ষা করে গেলেন, স্বাস্থ্য পরীক্ষাটা আসলে কি ছিল?
না না না, দেখুন, এইভাবে অ্যাকচুয়ালি একটা ব্রিজের একটা রেলিং ভেঙে গেছে, রেলিংটা ভেঙে গেছে ন্যাচারালি। এটা এখন আমরা কি করা যায় সেটা আগে দেখি, পরে এটা নিয়ে আলোচনা করে আমরা
না না, আমরা জানতে চাইছি, পাবলিক আমাদেরকে জবাব দিতে হচ্ছে, আমরা লোকাল রিপোর্টার।
ব্রিজ কতটা সুস্থ রয়েছে?
বলছে আগে যে স্বাস্থ্য পরীক্ষা করে গেল, তারা কি আদৌ কি স্বাস্থ্য পরীক্ষা করতে জানে তারা? সেই আধিকারিকগুলো কারা ছিল? মানে ব্রিজটা এভাবে রেলিং ভেঙে গেল, এটা
দেখুন, এই ব্যাপারটাকে এক্ষুনি তো জিনিসটা খতিয়ে দেখতে হবে, এইভাবে ইনস্ট্যান্ট কিছু বলা মুশকিল। আমরা কাজটা আগে কি করা যায় একটু দেখে নিই, আমাদের একটু দেখার সুযোগ দিন।
হাইট বার কি দুদিকেই বসবে?
পরিকল্পনা কি করা যায় ইমিডিয়েটলি, আমাদের আরো সমস্ত অফিসাররা আসছেন, তারা আসবেন, এসে দেখবেন, দেখে ইমিডিয়েটলি কিভাবে এটাকে সলিউশন করা যায় সেটা আমরা করছি। তো আমাদেরকে আগে কাজটা করতে দেবেন তো।
আপনি কি দ্বিতীয় ব্রিজের
একদম, thank you, thank you sir, thank you.
ঠিক আছে, thank
কথা ভাবছেন? দ্বিতীয় ব্রিজ,
সেগুলো সবই চিন্তা ভাবনার মধ্যেই থাকবে।
দেখতে পাচ্ছি আধিকারিককে জিজ্ঞাসা করা হলো
ন্যাচারালি এত বড় একটা ব্রিজের যদি অল্টারনেট ব্রিজ না করা হয় সেটা তো একটা প্রবলেম হবে, সেটা প্ল্যানিং স্টেজে আছে, দেখতে হবে সেগুলো কি করা যায়। পুরো ব্যাপারটাই খতিয়ে দেখা হোক, তারপরে এগুলো আপনারা জানতে পারবেন কি হচ্ছে না হচ্ছে।
আরামবাগ মানুষের।
স্যার, বারবার তো খতিয়ে দেখা হয়েছে, 2017 সালেও রাজ্য পূর্ত দপ্তরে এবং মুখ্যমন্ত্রীর দপ্তরেও এই চিঠি গিয়েছিল।
আমার মনে হয় না আপনারা আমাদের একটুখানি কাজটা করতে দিন, এখনই এইভাবে মানে কোনো বিবৃতি দেওয়াটা মুশকিল আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখতে পাচ্ছেন রাজ্যের পূর্ত দপ্তর থেকে আধিকারিকরা এসছেন, পুরো বিষয়টি নিরীক্ষণ করে দেখছে। গত শনিবার রাতে আচমকা এই ব্রিজের গার্ডওয়াল আচমকা পড়ে যায় ব্রিজের নিচে। অর্থাৎ এই ব্রিজ প্রায় 325 মিটার লম্বা এবং 7 মিটার চওড়া। 1965 সালে এই ব্রিজ নির্মাণ হয়েছিল এবং সেই ব্রিজ নির্মাণকে নিয়ে আজকে এখনো পর্যন্ত হয়নি। ভেঙে যাওয়ার পরে কিন্তু
আমরা কোন দিক দিয়ে যাবো?
শোনানোর চেষ্টা করবো।
তারা ওদিকে যাননি, বাড়িতে ঢুকতে।
লাইভে আছে, এই নে ধর।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।